أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি সূরা আল বাকারা থেকে একটি আয়াত আপনাদের সামনে তুলে ধরব। তো এই আয়াতটি 1000 মাওলানাদের মাঝখান থেকে অন্তত 970 জন মাওলানা এই আয়াতটাকে বিকৃতি করে মানুষের সামনে তুলে ধরে এবং এই আয়াতকে বিক্রি করে তারা নিজের জীবনের জীবিকা অর্জন করে এবং তারা নিজেরা বাঁচার জন্য, খাওয়ার জন্য, পড়ার জন্য টাকা পয়সা ইনকাম করে। এই আয়াতটিতে বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সূরা আল বাকারার 174 নম্বর আয়াত, 174 নং আয়াত। আমি আয়াতগুলো তুলে ধরি এই জন্য, যখন আমি কোনো আলোচনা করি আর এই আলোচনার মধ্যে যদি কোনো প্রমাণ না থাকে, তাহলে সেটাকে নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়। তবে হ্যাঁ, বাংলা অর্থের বেলায় কোনো বেদি বেশকম হতে পারে, কিন্তু আল্লাহর নাজিলকৃত আয়াত একটিও ভুল হতে পারে না, যার কারণে আয়াতটি সরাসরি তুলে ধরা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই আয়াতটা। এই আয়াতটা যারা পড়েন তারা নিজেকে কোরআনকে বিক্রি করে, আল্লাহকে বিক্রি করে, দান খয়রাত উঠায়ে মাদ্রাসার নামে, মসজিদের নামে অনেক মিথ্যা কথা বলে এখানে সেখান থেকে তারা অর্থ যোগান নিয়ে নিজেরা ভক্ষণ করে থাকে। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন 174 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আল্লাহ যে কিতাব নাজিল করেছে, যারা তা গোপন করে ও বিনিময়ে অল্প মূল্যে গ্রহণ করে, অল্প মূল্য গ্রহণ করে, বিনিময়ে অল্প মূল্য গ্রহণ করে, তারা শুধু আগুন দিয়ে নিজের পেট ভরে। তারা শুধু আগুন দিয়ে নিজের পেট ভরে। কিয়ামতের দিবসে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। কিয়ামত দিবসে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না এবং তাদেরকে পবিত্র করবেন না। আর তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। আর তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। কত বড় কথা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তার বান্দাদের জন্য তুলে ধরেছেন। আল্লাহ রাসূলের কাছে এই আয়াতগুলো যখন প্রেরণ করেছেন, তখন আল্লাহ রাসূলকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আপনার বান্দারা যেন আমার আয়াতকে বিক্রি করে, পুঁজি করে তারা ভক্ষণ না করে। এতিমের নামে মিথ্যা কথা বলে, এতিম মাদ্রাসার নামে মিথ্যা কথা বলে, টাকা পয়সা উঠিয়ে আয়াত পড়ে পড়ে মানুষকে শুনিয়ে, রাস্তাঘাটে মানুষকে শুনিয়ে টাকা পয়সা রোজগার করে নিজে ভক্ষণ করাকে আল্লাহ পাক নিন্দা জানিয়েছেন। এই জন্যই বলেছেন যে এটা অল্পে মূল্যে বিক্রি করে। একটা আয়াত শুনলো, সুরটা ভালো হইল, কেউ তাকে টাকা দিল, আর সেই টাকাটা দিয়ে তার জীবন জীবিকা অর্জন করলো। এই যে বিকৃতি, এই যে ব্যবসা, এই ব্যবসা আল্লাহ পছন্দ করেন না। এই ব্যবসার টাকা যারা খায় তাদের পেটের ভিতরে আগুন, আগুন, তাদের পেটের ভিতরে আগুন। তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ পবিত্র করবেন না, আবার বেদনাদায়ক শাস্তি দিবেন, সেটাও আল্লাহ পাক রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। এখানে আয়াতটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলান উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নারা ওয়া লা ইয়াকাল্লিমুহুমুল্লাহু ইয়ামাল কিয়ামাতি ওয়ালা ইয়াযাক্কিহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা হুম আযাবুন আলিম ওয়ালা হুম আযাবুন আলিম। মানে কিয়ামতের দিন বেদনাদায়ক শাস্তি তাদের জন্য অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন।
তো যারা এই আয়াতগুলো আমি অত সুন্দরভাবে হয়তো আয়াত কোরআন তেলাওয়াত করতে পারি না, তারপর আমি যখন পড়ি তখন এই ধরনের আয়াতগুলো সামনে আসে তর্জমা করার সময়, তখন নিজেকে খুব প্রশ্ন করতে ইচ্ছে করে যে, যে সমস্ত আয়াতগুলো বিকৃতি করে মানুষের মাঝে ছড়ানো হয়, সেই আয়াতগুলো আর সেই কথাগুলোর সাথে আল্লাহর কথার কোনো মিল পাওয়া যায় না। তাই আমরা মমিন মুসলিম বা মুসলমান যারা আছি, আয়াতকে বিকৃতি করার চেষ্টা করব না। আর আয়াত বিক্রি করে আমরা টাকা পয়সা রোজগার করব না। আয়াতে যা বলা হয়েছে সেভাবেই চলার চেষ্টা করব। আগুনকে ভক্ষণ করে পেটে জমা করব না। আর মৃত্যুর পর কিয়ামত হচ্ছে আল্লাহ তাআলার বাড়ি ওটা। তো আল্লাহ তাআলার বাড়িতে যাব, আল্লাহ যদি কথা না বলেন তাহলে এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? একজন মেহমান যদি তার বাড়িতে যায় আর ওই মেহমান দেইখা যদি ওই বাড়ির লোক কথা না বলে, একটা লজ্জাজনক, ভীষণ লজ্জা। তার চাইতে মনে হয় যে কেন গেলাম অপমান হওয়ার জন্য। ঠিক এমন করেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের দিন হয়তো যখন কথা বলবে না এই ধরনের লোকদের সাথে, তখন এটাই মনে হবে যে আল্লাহ, মরার পরে আসলাম, আমার আল্লাহ তো আমার সাথে কথা বলতেছে না। কেন যে অন্যায়ভাবে আল্লাহর আয়াতকে বিক্রি করে খেয়েছিলাম, আগুন দিয়া পেট ভরছিলাম, যদি পেট না ভরতাম তাহলে আজকে আল্লাহ আমার সাথে কথা বলতো। তো এই জন্য আয়াত থেকে তুলে ধরি, আয়াতগুলো দেখবেন, অবশ্যই অবশ্যই আয়াতগুলো দেখবেন, আয়াতগুলো পড়ার চেষ্টা করবেন। আমার এই ভিডিওতে সুন্দর সুন্দর অনেক আরও আয়াত পাবেন। যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটি অন্যের মাঝে ছড়িয়ে দিবেন। একটি খারাপ ভিডিও দেখার চাইতে একটি ভালো ভিডিও দেখে কিছু শিখার উদ্দেশ্য থাকতে পারে, শিখবেন। শিখলে আপনাদের জন্য লাভ আছে, ভালো। ইনশাল্লাহ আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক কোরআনের প্রতি, কোরআনকে চর্চা করার জন্য সবার জন্য তৌফিক দেন আল্লাহ পাক রাব্বুল আলামিন, সেই দোয়াই করছি। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে হচ্ছে 26 তারিখ, মহরমের প্রথম দিন, মহরম মাসে আছে। আবার হচ্ছে বৃহস্পতিবার সাপ্তাহিক রোজা, দুইটাই একসাথে পড়ছে। কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে 2025 সালের জুন মাসের 26 তারিখে, মহরম মাসের 1 তারিখ। কে কে রোজা আছেন অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।